আসসালামু আলাইকুম। হাফসার জন্য নানা ভাই বিরিয়ানি কিনে নিয়ে আসছে।
এবার এটা খুলছে। ওয়া মাম্মির বিড়া ভাত।
সুন্দর লাগছে না? এই দিন এই দিন আজকে বেল ভালো, আমি তো পাতা করতে পারো।
আমার মাম্মি এখন বিড়া ভাত খাবে মজা করে, তাই না মাম্মি?
হ্যাঁ।
ওয়াও।
ও মামি।
এখন তুমি কি খাবে?
বেলানি।
বিড়া ভাত, বিরিয়ানি ভাত।
খাও, এ পাতা খাও।
ওয়াও, দাম আছে।
পা খাও না, পাতা মামি পাতা খাও না।
আমরা দুমাপে এখন বিড়া ভাত খাচ্ছি। হাফসা মাম্মি।
আসসালামু আলাইকুম। হাফসার জন্য নানা ভাই বিরিয়ানি কিনে নিয়ে আসছে।
এবার এটা খুলছে। ওয়া মাম্মির বিড়া ভাত।
সুন্দর লাগছে না? এই দিন এই দিন আজকে বেল ভালো, আমি তো পাতা করতে পারো।
আমার মাম্মি এখন বিড়া ভাত খাবে মজা করে, তাই না মাম্মি?
হ্যাঁ।
ওয়াও।
ও মামি।
এখন তুমি কি খাবে?
বেলানি।
বিড়া ভাত, বিরিয়ানি ভাত।
খাও, এ পাতা খাও।
ওয়াও, দাম আছে।
পা খাও না, পাতা মামি পাতা খাও না।
আমরা দুমাপে এখন বিড়া ভাত খাচ্ছি। হাফসা মাম্মি।
আম্মুর।